সিতাই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ভোট গণনা নিয়ে প্রশাসনিক প্রস্তুতি সম্পন্ন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, শনিবার সকাল আটটা থেকে দিনহাটা কলেজে শুরু হবে ভোট গণনা। ভোট গণনাকে কেন্দ্র করে গণনা কেন্দ্রের একশো মিটারের মধ্যে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। গণনা কেন্দ্রে একশো মিটারের মধ্যে দুই দিকে রাস্তায় তৈরি করা হয়েছে ড্রপ গেট। তিনটি টেবিলে পোস্টাল ব্যালটের ভোট গণনা সহ মোট আঠাশটি টেবিলে ভোট গণনা হবে। ভোট গণনার জন্য মোট কর্মী সংখ্যা রয়েছে বিরানব্বই জন। ভোট গণনা হবে মোট বারো রাউন্ড। বেলা একটার মধ্যে গণনা পর্ব সম্পন্ন হবে বলেও প্রশাসন সূত্রে জানা গিয়েছে। গণনার আগের দিন শুক্রবার কলেজে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন মহকুমা নির্বাচনী আধিকারিক তথা মহকুমা শাসক বিধু শেখর, মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক সহ অন্যান্য আধিকারিকরা। মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র কি বললেন শুনুন।
আমরা শেষ মুহূর্তে এসডিও সাহেব আছেন এখানে, এখানে আছেন যে সিআরপিএফ এর অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট সাহেব আছেন, তাদের আমি রয়েছি। আমাদের সবার এতে শেষ মুহূর্তের যে প্রস্তুতি পর্বগুলি দেখে নেওয়া হচ্ছে, সব দিক থেকেই সব কিছু প্রস্তুত আছে।
কালকে গণনা
এক কোম্পানি সিএপিএফ এখানে রয়েছেন, সে পুরো পুরো কোম্পানি এখানে কাউন্টিংয়ের ডিউটি করবেন এবং স্ট্রং রুম গার্ডের ডিউটি করবেন।
মাত্র মুখে ওটা চলে যাচ্ছে।
এছাড়াও আমাদের প্রায় শতাধিক পুলিশ এখানে নিয়োগ থাকবে। এই মেনলি ইনার পেরিফেরি, যেটা ইনার পেরিফেরি সিএপিএফ অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী দিয়েই গার্ডেড হবে এবং মিডল আর আউটার যে পেরিফেরি সেগুলোতে রাজ্য পুলিশ থাকবে।
জনসাধারণ
এটা দেখুন, আমরা ওখানে দু জায়গাতেই ইয়ে করা আছে, দুটো ড্রপ গেট করা আছে। এই ড্রপ গেটের মধ্যে মানে অর্থাৎ এই যে গেট যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এখান থেকে বাঁ দিকে এবং ডান দিকে দুদিকেই একশো মিটার করে জায়গা। এই জায়গাটা পুরোপুরি কোনো যানবাহন বা সাধারণ মানুষ বা দোকানপাট কিছুই থাকবে না, কারণ অলরেডি এই জায়গাতে কাল থেকে ওয়ান ফর্টি ফোর জারি থাকবে, যতক্ষণ কাউন্টিং প্রসেস চলবে।
তাহলে প্রশাসন।
অবশ্যই।
লাগিয়ে দাও, লাগিয়ে দাও, যাই হোক পৌঁছে লাগিয়ে দাও। কাজ তো তোমার করতে লাগবে।
আগামীকাল সিতাই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ভোট গণনা। এই ভোট গণনাকে ঘিরে আজ শুক্রবার সবকিছু খতিয়ে দেখছেন পুলিশ প্রশাসনের আধিকারিকরা এবং সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছে আমাদের শাইন টোয়েন্টি ফোর বাংলা। আমরা এই মুহূর্তে রয়েছি দিনহাটা কলেজের মাঠে, যেখানে আগামীকাল ভোট গণনা হবে।